ওং নমস্তে ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পূর্ণ মহাপুরুষ ভগবান আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। এর আগের দিন আমি আপনাদেরকে বলেছিলাম শ্রী শ্রী গুরু মহারাজের প্রতি বাবা গম্ভীরনাথজির উক্তি, শ্রী শ্রী ভোলাগিরি মহারাজের উক্তি ও আচরণ। আজ আমি বলছি শ্রী শ্রী রাম ঠাকুরের উক্তি ও শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজের প্রণাম, শ্রীমৎ মুক্তানন্দ স্বামীজির সাধু দর্শন ও শ্রীমৎ বেদানন্দ স্বামীজির উক্তি। আমি এগুলো কিন্তু সমস্তটাই পূজ্য শ্রীমৎ বড় স্বামীজি মহারাজের উপদেশামৃততেই পড়েছিলাম, সেখান থেকেই বলছি। ভুল হলে আপনারা আমাকে মাফ করবেন। শ্রী শ্রী রাম ঠাকুরের উক্তি। আসাম তিনসুকিয়ায় শেখ বাদাস কলোনির পাশে শ্রী অমৃতলাল রায়চৌধুরী শ্রী শ্রী রাম ঠাকুরের সাক্ষাৎ মন্ত্র শিষ্য ছিলেন। বাংলাদেশ চৌমুহনীতে শ্রী শ্রী ঠাকুরের কাছে উনি খুব ঘনিষ্ঠ ছিলেন। ঠাকুরের দেহরক্ষার পর ওনার আসনে যারা বসেছিলেন শ্রী শ্রী শ্যামাচরণ চট্টোপাধ্যায়, শ্রী ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শ্রী ভবতোষ বন্দ্যোপাধ্যায় প্রভৃতি মহন্ত মহারাজরা আসামে আসলে অমৃতবাবুর বাড়িতে অবস্থান করতেন। অমৃতবাবু একদিন আসামে প্রচারিত এক স্বামীজির সাথে শ্রী শ্রী গুরু মহারাজের কথা বলতে বলতে বলছিলেন, গুরুদেব মানে শ্রী রাম ঠাকুরেরকে একদিন প্রণবানন্দী মহারাজের সম্বন্ধে তার প্রধান শিষ্য শ্রী শ্রী শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে বলেছিলেন, স্বামী প্রণবানন্দজিকে অনেক উপরে রাখবেন, ভারত সেবাশ্রম সংঘকে খুব শ্রদ্ধা করবেন। শ্রী শ্রী রাম ঠাকুর এই আদেশ ওনারা এবং ও ভক্ত শিষ্যরাও যথাযথ পালন করে থাকেন। শ্রী শ্রী রাম ঠাকুরের ভক্ত শিষ্যদের বাড়িতে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সংঘের কাজে গেলে একটু আলাদাই সম্মান ও সমাদর পান। কলকাতার যাদবপুরে শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রম কৈবল্যধাম থেকে প্রতি বছর খুব ভালো ভালো নতুন ধুতি অনেকগুলো করে বালিগঞ্জ আশ্রমে দিয়ে যান এখনও। এবার বলছে শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজের প্রণাম গুরু মহারাজকে। অনেক দিন আগের কথা, প্রচার দলে পূজনীয় স্বামীজিরা যখন রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে কীর্তন করে সঙ্গের প্রচার ও অর্থ আদায় করতেন, তখন আগে দুজন শ্রী শ্রী গুরু মহারাজের ছবি ও দুজন ভারত সেবাশ্রম সংঘের ফেস্টুন নিয়ে থাকতেন। এক সময় প্রচার পার্টি বিহারে দেওঘরে পরিভ্রমণ করছে। দেওঘরে শ্রী শ্রী বালানন্দ মহারাজ ব্রহ্মচারীর খুব বড় আশ্রম। তার প্রধান শিষ্য স্বনামধন্য মহাপুরুষ গুরুদেব মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ তখন দেওঘরে উপস্থিত ছিলেন।
উনি দেখতেও যেমন সৌম্য সুন্দর ছিল, সাজগোজ কাপড় চাদরও খুব দামি ও সুন্দর পরত। একদিন সকালে পূজ্য শ্রীমৎ বড় স্বামীজি মহারাজ সহ চারণ দল দেওঘরের একটি রাস্তা দিয়ে প্রচার করতে করতে পায়ে হেঁটে যাচ্ছিলেন। সেখান থেকে গাড়ি করে যাচ্ছিলেন মোহনানন্দজি মহারাজ স্বয়ং। উনি গাড়িতে বসে এই দলের সম্মুখভাগে শ্রী শ্রী গুরু মহারাজের ছবি দেখে তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে একেবারে রাস্তার উপর ষষ্ঠাঙ্গে শ্রী শ্রী গুরু মহারাজকে প্রণাম করেন। শ্রীমৎ মুক্তানন্দ স্বামীজির সাধু দর্শন। উনিশশো চব্বিশ সাল হরিদ্বারে পূর্ণকুম্ভ মেলায় ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে সেবা কার্য চলছে। শ্রী গুরু মহারাজের আদেশে সন্ন্যাসী ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবক দল নেতৃত্বে রয়েছেন শ্রীমৎ মুক্তানন্দজি মহারাজ। শ্রীমৎ স্বামীজি একদিন শ্রী শ্রী গুরু মহারাজকে জানান উনি ঋষিকেশে শিবানন্দ আশ্রমে যাবেন, শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজকে উনি দর্শন করতে চান, উনি খুব বড় সাধু। শ্রী শ্রী গুরু মহারাজ তাকে জিজ্ঞাসা করেন, খুব বড় সাধু? স্বামীজি আবার বলেন, হ্যাঁ, উনি খুব বড় সাধু। শ্রী শ্রী গুরু মহারাজ শ্রীমৎ স্বামীজিকে সাধু দর্শনে যাবার অনুমতি দেন। শ্রীমৎ স্বামীজি সাধু দর্শনের আকুলতা নিয়ে যখন ওই আশ্রমে পৌঁছান তখন দুপুর। সাধু মহারাজ বিশ্রাম করছিলেন। শ্রীমৎ স্বামীজি মন্দিরের দরজার সামনে অধীর আগ্রহে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন যে কখন মহারাজ বিশ্রাম থেকে উঠবেন সেই আশায়। কিছু সময় পরে শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ সংবাদ পেয়ে বাইরে আসেন এবং শ্রীমৎ স্বামীজিকে দেখে জিজ্ঞাসা করেন, আপনি কোথা থেকে এসেছেন? শ্রীমৎ স্বামীজি জানান, ভারত সেবাশ্রম সংঘ থেকে। ভারত সেবাশ্রম সংঘের নাম শুনে শ্রীমৎ শিবানন্দজি স্বামীজি চমকে উঠে জিজ্ঞাসা করেন, স্বামী প্রণবানন্দজি মহারাজের ভারত সেবাশ্রম সংঘ? শ্রীমৎ স্বামীজি হ্যাঁ বলার সাথে সাথে শ্রীমৎ স্বামী শিবানন্দজি মহারাজ, যাকে খুব বড় সাধু বলে শ্রীমৎ স্বামীজি দর্শন করতে গিয়েছিলেন, সেই তিনি মুক্তানন্দজি স্বামীজিকে পরম ভক্তিভরে প্রণাম করেন। তার এই আচরণ শ্রীমৎ স্বামীজিকে বুকে যেন একটা চাবুক মারে। তিনি বুঝতে পারেন যে কাকে ছেড়ে কোথায় এসেছে। শ্রী শ্রী সঙ্গগীতায় সঙ্গ দর্শনে শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ লিখেছিলেন, সঙ্গ সঙ্গশক্তি সঙ্গ নেতা, এই তিনে এক ও একে তিন। সঙ্গশক্তি সঙ্গ নেতারই শক্তি, এই তিন এর এক এককে যে আশ্রয় করলে অপর দুইকেই আশ্রয় করা হইল। এই চিন্তা নিয়ে শ্রীমৎ শিবানন্দজি স্বামীজি মহারাজ শ্রী শ্রী গুরু মহারাজকে প্রণাম করেছি মনে করে শ্রীমৎ মুক্তানন্দজি স্বামীজিকে মহারাজকে প্রণাম করেন।
শ্রীমৎ বেদানন্দজি স্বামীজির উক্তি, উনি একদিন বলছিলেন, উনিশশো আটষট্টি সালের ডিসেম্বর মাসের শেষ দিকে একদিন সন্ধ্যাবেলায় শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ ভক্তদের সাথে শ্রী শ্রী গুরু মহারাজের কথা বলছিলেন। সেই সময় তার ঘরে উপস্থিত ছিলেন অরুণ মৈত্র, মা শ্রীমতী মুকুল ক্ষেত্রী, বাটানগরের শ্রীমতী গৌরী সেন প্রভৃতি। শ্রী শ্রী গুরু মহারাজের কথা বলতে বলতে বিছানার বড় তাকিয়ার উপর নিজের শরীরটা উনি হেলিয়ে দিয়ে তার ঘরের শ্রী শ্রী গুরু মহারাজের বড় ছবিটার দিকে হতাশ হয়ে তাকিয়ে বলেন, হায় হায় ঠাকুর, এত বছর তোমার এত কাছে রাখলে, তবু তোমার মহিমা কিছুই বুঝতে দিলে না। উনিশশো চব্বিশ সালে শ্রী শ্রী রাস পূর্ণিমার দিন শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ শ্রীমৎ আত্মানন্দ স্বামীজিকে নিয়ে মাদারীপুর সেবাশ্রমে প্রথম শ্রী শ্রী গুরু মহারাজের পূজা করেন। পূজার জোগাড় সবই শ্রীমৎ আত্মানন্দ স্বামীজি মহারাজই করেছিলেন। ভোগের জন্য তিনি এক থালা ফল কেটেছিলেন, এক থালা খিচুড়ি করেছিলেন, এক থালা পায়েস করেছিলেন। পূজার পর শ্রীমৎ বেদানন্দজি স্বামীজি মহারাজ শ্রী শ্রী গুরু মহারাজকে প্রথম থালাটি নিবেদন করেন। তখন তিনি ওই থালার সব ফলগুলোই গ্রহণ করেছিলেন। তারপর খিচুড়ির থালা নিবেদন করা হলে সেটাও তিনি সম্পূর্ণটাই গ্রহণ করেন। যখন পায়েসের থালা নিবেদন করা হয়, থালার তৃতীয়াংশ গ্রহণ করা হয়ে গেলে তখন শ্রীমৎ বেদানন্দজি স্বামীজি মহারাজ মনে মনে ভাবেন, আজ প্রথম যাকে গুরুর আসনে বসিয়ে পূজা করলাম, ভোগ দিলাম, তার প্রসাদ একটু আমরা পাবো না। ঠিক তখনই শ্রী গুরু মহারাজ অবশিষ্ট পায়েস সহ থালাটা শ্রীমৎ স্বামীজির দিকে এগিয়ে দিয়ে বলেন, এই প্রসাদ তোমরা খেও। বালিগঞ্জ আশ্রমে একদিন দুপুরবেলা প্রসাদ পাওয়ার পর শ্রীমৎ বেদানন্দ স্বামীজি মহারাজ উপরোক্ত এই ঘটনাটি বলে বললেন যে ওই প্রসাদটুকু রেখে গিয়েছিলেন বলেই তো আমরা এখনও পর্যন্ত সকলে খেয়ে বেঁচে আছি। এই সঙ্গে যারা আসবে তার দয়ায় কেউই অভুক্ত থাকবে না। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।
ॐ नमो श्री भगवते प्रणवाय।